আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই যে লতিরাজ বাড়ি একের জমি থেকে কিছু লতি তুলে আপনাদেরকে দেখাবো। চার দিন আগে এই জমি থেকে লতি হারভেস্ট করা হয়েছে একটা গাছে। আপনারা সপ্তাহে আপনার চারটা পাঁচটা তিনটা দুইটা করে লতি মানে সর্বোচ্চ হারভেস্ট করা যায়। তো এখানে আপনার পাঁচ ছয়টা গাছ তুলে আপনাদের দেখাবো যে কত লতি তুললাম, হারভেস্ট করলাম এই জমি থেকে। তো আমরা আপনাদের একটু দেখানোর জন্য লতিগুলা জমি থেকে ভাঙতেছি। এখানে পাঁচ ছয়টা গাছ থেকে আমরা কয়টা লতি হারভেস্ট করতেছি। তো আপনারা একটু দেখেন যে কয়টা লতি, কয়টা গাছ থেকে কয়টা লতিতে মানে কিরকম পরিমাণ লতি হয়। শুধু এটা দেখানোর জন্য আপনাদের অল্প কিছু লতি ভাঙে দেখায়। তো এখানে অনেক ভাই আছেন যারা লতি চাষ করেন। এই যে আপনার পাঁচ ছয়টা গাছ থেকে এই যে লতি হারভেস্ট করেন, প্রায় এক কেজি পরিমাণ লতি এখানে দেখতেই পারতেছেন। আর এই লতিরাজ বাড়ি একের লতি নিয়ে নতুন করে গল্প করার কিছু নাই। আর যারা চাষ করবেন, যারা চাষ করেন লতি, যারা চাষ করেন তাদেরকে একটা পরামর্শ দিব যে এখন বিভিন্ন এলাকায় বন্যা চলতেছে, আর আমাদের লতিরাজ বাড়ি একটা এরকম একটা জাত, এটা আপনি যখন মন চায়, মানে আপনার মন চাইলো আজকেই লাগাবেন, আপনি কালকে জমি রেডি করে আজকে লাগাই দিতে পারবেন এরকম। যদি আপনি মনে করেন আর পাঁচ দিন পরে লাগাবেন তাও পারেন। আপনি মনে করেন আষাঢ় শ্রাবণ জ্যৈষ্ঠ আষাঢ় বৈশাখ, মানে এর কোনো বাস বাসনা নাই। আপনি লাগাবেন, চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে লতি আসবে, ফলন আসবে, ভালো মতো ট্রিটমেন্ট দিবেন, সারা বছর লতি পাবেন। আপনারা আমার অসংখ্য ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আমি চার বছর যাবত চাষ করি, লতি চাষ করি। আর অনেক ভাই ফোন দেয়া ইদানিং বলতেছেন যে ভাই আপনার ফোনে পাই না, আপনারে এই যে ভিডিও কল দেই, অডিও কল দেই। ভাই আমি তো একজন মানুষ, আমার তো পেট আছে, কাজ না করলে পেটে ভাত যায় না। আর এখন সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকতে তো হবে না, আমরা ভিডিও করার সময় পাই না। আমরা সরজমিনে কাজ করে ভাত খাই, আমরা ঘুরে ঘুরে ভাত খাই না। যদি ঘুরে ঘুরে ভাত খাইতাম সারাদিন আপনারা ভিডিও চান, নতুন নতুন ভিডিও চান, এই ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারতাম। আমরা নিজেরা কৃষক, চাষ করি, আরও ভাই ব্রাদার যারা আছে যারা চাষ করে তাদেরকে আমরা পরামর্শ দেই। পাশাপাশি এই যে লতি কিভাবে চাষ করবে, কি করবে না করবে, খুঁটিনাটি সমস্ত তথ্য দেওয়ার আমরা যতটুকু জানি এতটুকু দেওয়ার চেষ্টা করি। অনেক ভাই আমাদের ইউটিউবার পাবেন, বিষয়টা এরকম না। যদি ইউটিউবার হইতাম তাইলে এই যে পেজ থেকে বিভিন্ন ভিডিও মিডিও ছাড়ে ইউটিউব থেকে লাখ লাখ মানে হাজার হাজার টাকা ইনকাম করার একটা স্বপ্ন দেখতাম, কিংবা এটা নিয়ে পড়ে থাকতাম। আমাদের মেন চাষ, উদ্দেশ্য হচ্ছে চাষ, আমরা করি চাষ। এই কচু চাষ করে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসা এই পর্যন্ত টিকে আছি এবং কি সফল হয়েছি। আল্লাহ তাআলা শুধু আমাকে না, অসংখ্য কৃষক যাদেরকে পরামর্শ দিচ্ছে তাদেরকে আল্লাহ তাআলা সফল করছে। হ্যাঁ, এরকম এই যে সাদাত ভাইয়ের মতো শত শত কৃষক আছে। এই যে আপনার গাজীপুরে যত কৃষক দেখতেছেন, গাজীপুর, নেত্রকোনা, এই যে বাড়ি এক চাষ করে সর্বপ্রথম এই লতিরাজ বাড়ি একটা আমরাই এই সারা বাংলাদেশের ভিতরে আমি একমাত্র লোক যে বাড়ি একটা চিনাইছি। এই যে আপনারা বিভিন্ন জায়গা থেকে চারা নিয়ে প্রতারিত হইতেছেন, ধোকা খাইতেছেন। আমি দরকার পড়লে কৃষকের ধারে ধারে যাইয়া আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আমরা কোনো ভিডিও এডিট করি না। ও একটা কথা দর্শকদের সাথে শেয়ার না করলেই নয়, ইদানিং কিছু ইউটিউবার এবং প্রতারক আছে যারা ভিডিওর ভিতরে ওই এক বছর আগে ভিডিও করে রাখছে, ওই ভিডিও কাইডা এই যে চারার ভিডিও দিয়া, এই ভিডিও সেই ভিডিও, সারের ভিডিও দিয়া বিভিন্নভাবে আপনাদের আকর্ষণ করতেছে। আপনাদের একটা কথাই বলবো, আপনারা অন্তত ভিডিও দেখলেও তো চিনতে পারেন, এই যে আমরা সরজমিনে এসে লাইভ ভিডিও করি, আমাদের ভিডিও দেখলেও তো আপনারা বুঝতে পারেন যে আমরা সাধারণ কৃষক, আমরা কোনো ইউটিউবার অথবা কোনো প্রতারক না। আর ভাই আপনি যদি মনে করেন আমাকে বিশ্বাস করলেন না, আর একজনকে বিশ্বাস করলেন না, এখন ঘরে বসে শুয়ে শুয়ে শুধু স্বপ্নে দেখতেছেন আপনি লতি চাষ করবেন, আপনি সফল হবেন, আপনি লাখপতি হবেন, কোটিপতি হবেন। তো আমি আপনাদেরকে বলবো বাংলাদেশের ভিতরে একটা মাত্র চাষ আছে, মানে কৃষিকাজ, যেটা হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল। এই কাজ করে আপনি জীবিকা নির্বাহী অনেক সময় আপনার কষ্ট হয়ে যাবে, এই কাজ করে অনেক সময় পেটে ভাত থাকবে না, আপনার নাওয়ার ঠিক থাকবে না, আপনার ঘুম ঠিক থাকবে না, আপনার খাওয়া ঠিক থাকবে না, আপনার শরীর ঠিক থাকবে না। তারপরে আল্লাহ তাআলা এই কাজের ভিতরে অনেক খায়ের বরকত রাখছে। এই যে কৃষিকাজ আল্লাহ রসুল করছে, আল্লাহ নবীরা, যত নবী দুনিয়ায় আল্লাহ তাআলা পাঠাইছে তারা এই কৃষিকাজ করে খাইছে, তারা এই যে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করছে, কৃষিকাজ করছে, এগুলোর ভিতরে আল্লাহ তাআলা খায়ের বরকত রাখছে বেশি। তো বর্তমানে বাংলাদেশটা হচ্ছে চোরের দেশ, চিটার বাটপারের দেশ, যার কারণে আমরা সাধারণ কৃষক যারা চাষবাস করতেছি, যারা সাধারণ কৃষক আছি, এরা কোনো মূল্যই পাইতেছি না। এই যে এই যে আমার হাতে লতি দেখতেছেন, এই লতিটা আমি একজন পাইকারের কাছে যদি বিক্রি করি আপনার চল্লিশ টাকা, তারা বিক্রি করে আশি টাকা, নব্বই টাকা। তাইলে মজাটা আমরা এই যে এতদিন পরিশ্রম করে ফসল ফলাইয়া এই সার কীটনাশক ওষুধ পানি দিয়া এই যে কচু চাষ করি, দেখা গেছে আমরা হালকা পাতলা লাভ করি, লাভ খায় তারা। বড় বড় যারা সাধারণ যারা কৃষক আছি, এই কৃষকরা এর সুফল আমরা পাইতেছি না। তো আমরা মাননীয় সরকারের কাছে আবেদন জানাবো যে আপনারা, আমরা যারা সাধারণ কৃষক আছি এদের দিকে একটু দৃষ্টি আকর্ষণ দিলে আমাদের জন্য কৃষিকাজটা আরো ভালো হয়ে যায়। আর ইদানিং মানুষ কৃষিকাজ ছাইড়ে দিছে বললেই চলে। এর এখন মানুষ বর্তমানে কৃষিকাজ করতেই চায় না, কারণ কৃষির ভিতরে সার কীটনাশক সব ধরনের জিনিসপত্রের দাম অনেক দাম, আমরা সাধারণ কৃষক এই যে সার ওষুধ কীটনাশক কিনতে যাই আমরা বিভ্রান্তির ভিতরে পড়ি। আপনার এই সাধারণ ফসল ফলায় দেখা যায় আমাদের সামান্য লাভ থাকে, বেশি লাভ থাকে না। এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই লাভ থাকে না তাহলে করবেন কি, করেন কেন? ভাই আমি করব না, আপনি করবেন না, আর একজন করবে না, তাইলে আমরা কি শুধু টাকা কামড়ায় খাবো? এই যে পোশাক শিল্প যে পোশাক তৈরি করে, এই পোশাক কি কামড়ায় খাওয়া যায়? আমাদের তো খেয়ে পরে বেঁচে থাকতে হবে। আমরা সাধারণ কৃষক যদি চাষবাস না করি, এই ধান চাষ না করি, এই যে কচু চাষ না করি, আমরা যদি এই যে শাক সবজি চাষ না করি, তাহলে আমরা কি খাইয়ে বাঁচবো? তো এই প্যাডের তাগিদে এই চাষে আসা এবং আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসা অনেক সফল করছে, অনেক সফল হয়েছি। যাই হোক, ভিডিও বেশি দীর্ঘায়ু করব না। আর আপনাদের কাছে, দর্শকদের কাছে সর্বশেষ একটা মানে আমার রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওগুলো যারা দেখতেছেন, যদি ভিডিও ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার ভিডিওটা আরো দশজনকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আমি কোনো চারা বেচা বিক্রির জন্য না, আপনাদের সাধারণ কৃষকদের স্বার্থে তারা যাতে সঠিক জাতটা নির্ণয় করে চাষ করতে পারে। এবং কি আপনি বাংলাদেশের যে কোনো ধরনের জাত চাবেন, লতির ভিতরে লতিরাজ বাড়ি এক, বাড়ি চোদ্দ, বাড়ি ফোর, যশোর, নাটোর, পানি কচু, কালা কচু, সব ধরনের কচুর চারা আমার কাছে আছে। আপনি যেটা বলবেন, আপনি বলবেন আমি সাজেশন দিব, আপনার যেটা ভালো লাগবে আপনি ওইটাই চাষ করবেন। আপনি যে আমার কাছ থেকে চারা নিয়ে চাষ করবেন বিষয়টা এরকম না, আমার কাছ থেকে আপনি চারা নিয়ে দরকার নাই। আপনি আশেপাশে যার কাছে ভালো জাত পান, চারা পান, আপনি তার কাছ থেকে নিয়ে চারা চাষ করেন। আমি একজন কৃষক হিসেবে আমার এটা কর্তব্য জানানোর আরো দশ ভাইকে, কারণ একটা ভালো পরামর্শ, একটা সুপরামর্শ দিলেও আল্লাহ তাআলা এর বিনিময় আল্লাহ তাআলা এর বিনিময়ে খায়ের বরকত দান করে। তো ওই হিসেবে আমি সদকায়ে জারিয়া হিসেবে আপনাদেরকে একটা ভালো পরামর্শ হিসেবে আমি এই ভিডিওগুলো আপলোড করি, আমার ভিডিওগুলো দেখবেন। তো সঠিক কৃষকের কাছে যাবেন, সঠিক পরামর্শ নেবেন। আর আপনাদের কাছে সর্বশেষ একটা কথা, এই যে কচু চাষে আহামরি কোনো ইয়া নাই, কোনো আমরা সাধারণ সার কীটনাশক দিয়ে চাষবাস করি। আপনারা যদি চান এই সাধারণ কীটনাশক সার দিয়ে আপনারা চাষবাস করতে পারবেন এবং করবেন। তো ভিডিও আর বেশি লং করলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে, সবাই আমার জন্য, এই অদমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।